যারা বিজেপির কার্যকর্তা আছে এবং সাধারণ মানুষ আছে, শুধু বলবো আপনার ভোট আপনি দেবেন, আপনার ভোট দিতে বাধা দিলে তিন হাত লম্বা বাঁশ রেডি করে রাখবেন, ঠ্যাং ভেঙে দেবেন এদের।
এবার তিন হাত লম্বা বাঁশ দিয়ে ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান দিলেন বিজেপি জেলা সভাপতি। বনগাঁয় সাংবাদিক সম্মেলন করে নিদান দিলেন বিজেপি জেলা সভাপতি দেবদাস মণ্ডল। আগামীকাল বনগাঁ লোকসভা নির্বাচন। রবিবার সকালে নিজের বাসভবনে সাংবাদিক সম্মেলন করে বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল জানিয়েছেন, ভোটের আগেই বনগাঁ জেলা জুড়ে বিজেপির ফ্লাক্স পতাকা ছিঁড়ে দেওয়া হচ্ছে, সাধারণ ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে। বিভিন্ন থানার আইসিদের অভিযোগ জানিয়েছি, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, এত ভয় কিসের? নিজের ভোট নিজে দেবে। শুধু মা বোনেদের বলে রাখি, তৃণমূলের কোনো হারমাত বাহিনী এলে ঝাঁটা খুন্তি নিয়ে বিদায় দেবেন। বিজেপি কার্যকর্তা ও সাধারণ মানুষের বলে রাখি, নিজের ভোট নিজে দেবেন, বাধা দিতে এলে তিন হাত বাঁশ তৈরি রাখবেন, ঠ্যাং ভেঙে দেবেন এবং মেরুদণ্ড সোজা করে ভোট দিন।
দেখুন, গত দুদিন ধরে, গতকাল রাত, তার আগের দিন রাত, এই দুটো তিনটে দিন ধরে তৃণমূলের হারমাত্রা জানে হেরে যাবে, সেই হারার ভয়তে দেখুন ফ্লেক্স ফেস্টুন কিভাবে তারা ছিঁড়ে দিচ্ছে, ফেলে দিচ্ছে। দেখুন সারা জেলা জুড়ে, সারা জেলা জুড়ে এইসব কাণ্ড কারখানাগুলো এরা করছে। দেখুন দেখুন তো এইগুলো করছে। আমরা আমি প্রেস মিট এই কারণে ডাকলাম যে এই নোংরামিগুলো এরা করছে হারার ভয়, কারণ জানে বনগাঁ জেলা হারবে, বনগাঁ জেলা তৃণমূল হারবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই হারার ভয়তে পায়ের তলায় মাটি নেই, তার জন্য এই কাজগুলো করছে। শুধু তাই নয়, বাড়ি বাড়ি গিয়ে থ্রেট দিচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে বিজেপির কর্মী, বিজেপির পোলিং এজেন্ট তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। গতকালকেও আমি অবজারভারকে ফোন করেছি, চাকদা থানার আইসিকে ফোন করেছি, স্বরূপনগর থানার ওসিকে ফোন করেছি, ওসি বনগাঁকে, আইসি বনগাঁকে ফোন করে বিভিন্ন থানায় আমি ফোন করেছি। যেগুলো হচ্ছেটা কি, আপনারা কেন দেখছেন না এটা? গণতন্ত্রের রাষ্ট্রে আমরা বাস করি, মানুষ তার গণতন্ত্রের অধিকার আগামী কুড়ি তারিখ অর্থাৎ কালকে প্রয়োগ করবে, তার নিজের ভোট সে নিজে দেবে। এত ভয় কিসের, এত ভয় কিসের তাদের? শুধু বনগাঁ লোকসভার মানুষকে বলবো, মায়েদের বলবো, আপনারা আগামীকাল সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং সংঘবদ্ধ হয়ে ভোট দেবেন।
যদি কোনো তৃণমূলের হারমাদ গুন্ডা বাহিনী আসে, বাড়ি আপনাদের ঝাঁটা আছে, আপনাদের কাছে রান্না করার খুন্তি আছে, নিয়ে বেরিয়ে এদেরকে বিদায় দেবেন আপনারা। আর যারা বিজেপির কার্যকর্তা আছে এবং সাধারণ মানুষ আছে, শুধু বলবো আপনার ভোট আপনি দেবেন। আপনার ভোট দিতে বাধা দিলে তিন হাত লম্বা বাঁশ রেডি করে রাখবেন, ঠ্যাং ভেঙে দেবেন এদের, এদের ঠ্যাং ভেঙে দেবেন হারমাদদের। মেরুদণ্ড সোজা করে ভোট দিন। মানুষ এবং সেন্ট্রাল বাহিনী, সেন্ট্রাল বাহিনী আছে, নির্বাচন কমিশন সেন্ট্রাল বাহিনী দিয়েছেন, সেন্ট্রাল বাহিনীর উপরে ভরসা করুন, ভরসা রাখুন। এবং আপনাদেরকে বলবো সেন্ট্রাল বাহিনীকে ডেকে নেবেন, যেখানে কোনো কোথাও গণ্ডগোল হলে, এরম ধরনের পরিস্থিতি তৈরি হলে সেন্ট্রাল বাহিনীকে ডেকে নেবেন। আর গ্রামে গ্রামে তিন হাত করে বাঁশ রেডি করে রাখুন। আর মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঝাঁটা আর খুন্তি রেডি করে রাখুন, এদেরকে উপযুক্ত শিক্ষা দেবেন যদি ভোট দানে বাধা দেয় এরা।
বলবেন?
আসলে এই লোকসভা কেন্দ্রে ওদের পরাজয় নিশ্চিত, এটা ওটা বুঝে গিয়েছে। ওদের পায়ের তলা থেকে মাটি হারিয়ে গিয়েছে। এখন সেই নিশ্চিত পরাজয় জেনে উন্মাদ পাগলের মতন কথা বলছে। মানুষ ওদের প্রতিরোধ করবে এবং মানুষ গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে নিজের ভোট নিজে তার নিজের ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট নিজে দেবে এবং মানুষের জনাদেশের মধ্যে দিয়ে এই লোকসভা কেন্দ্রে আগামী যে চার তারিখে ফলাফল বেরোবে তাতে বিশ্বজিৎ দাস রেকর্ড ভোটে নির্বাচিত হবে এবং ওদের জামানত থাকবে কিনা সে বিষয়ে এখন সংশয় দেখা দিয়েছে।
বলছে বিভিন্ন জায়গায় ওদের ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হচ্ছে, ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে, বিভিন্ন জায়গায় লোক ঢোকানো হচ্ছে, এরকম অভিযোগ। কি বলবেন?
বললাম যে ওরা পাগলের প্রলাপ করছে, ওরা তো ওদের পরাজয় নিশ্চিত জেনে গিয়েছে। নিজেদের ফ্লেক্স নিজেরা ছিঁড়ছে, নিজেদের ফ্ল্যাগ নিজেরা খুলছে, খুলে রাজনৈতিক ময়দানে আসার চেষ্টা করছে। আর চারিদিকে ওরা গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, ওদের লোককেই ওরা ভয় পাচ্ছে। এখানে তৃণমূল এই কালচারে বিশ্বাসী নয়। তৃণমূল মানুষের জনাদেশের উপরে মানুষ বিশ্বাস করে, গণতান্ত্রিক রায়দানের উপরে বিশ্বাস করে এবং আমরা নিশ্চিতভাবে জানি যে এই লোকসভা কেন্দ্রের আগামীকাল যে নির্বাচন হবে অত্যন্ত শান্তিপূর্ণ নির্বাচন হবে এবং কোনো রকম কোনো জায়গায় কেউ যদি অশান্তির বাতাবরণ তৈরি করবার চেষ্টা করে মানুষ তার সেটা প্রতিরোধ করবে, মানুষ তার প্রতিরোধ গড়ে তুলবে এবং মানুষের জনাদেশের মধ্যে দিয়ে এই লোকসভা কেন্দ্র থেকে বিশ্বজিৎ দাস রেকর্ড ভোটে নির্বাচিত হচ্ছেন, এটা ওরা বুঝে গিয়েছে, তাই ওরা পাগলের মতন উন্মাদ করছে।
আপনার নাম কি?
প্রসেনজিৎ ঘোষ, সহসভাপতি, Bongaon সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।